হ্যালো দর্শক বন্ধুরা, আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনার সামনে আজকে যে মেশিনটা নিয়ে আমি কথা বলছি, নিউ মডেলের নিউ ভার্সন 24 সালে 2024 সালের 24 ভার্সনের আমরা মেশিন নিয়ে আসছি। এই মেশিনটিতে আমরা অনেক কিছু আপডেট করছি, তাই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটা অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমাদের পেজে লাইক দেবেন এবং শেয়ার করবেন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমরা ধান দিয়ে দিয়েছি, অটোমেটিক চাউলটা ঝেড়ে ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। চাউলটা কত ঝকঝক হয়ে বের হয়েছে দেখেন, যে অন্য কোনো বড় মিল কেন তারা এত সুন্দর চাউল আপনারা বের করতে পারবেন না। এই আমরা নিউ ভার্সনে দেখেন, এটা চারকোনা ট্রে, আমাদের দুইটা কোয়ালিটি এই মেশিনটা আছে, 24 ভার্সন দুটা সেম জিনিস, ট্রেটা দুই রকম, একটা আছে চারকোনা আকারে আর একটা আছে গোল আকারে। এই ট্রেটাতে আপনি আগে যে ট্রেটা ছিল ছোটো সাইজের, এটা 5 থেকে 7 কেজি ধান আটটো একবারে ট্রের ভিতরে। এখন যে ট্রেটা নিয়ে আসছি, এক চান্সে আপনার 20 কেজি, 18 থেকে 20 কেজি ধান আটবে। ট্রেগুলো তিনটা ট্রে আমরা বড় করে নিয়ে আনছি, যা অনেকজনের কমপ্লেন দেওয়ার কারণে আমরা ট্রেগুলো অনেক বড় করছি এবং পুরো বস্তা সহ আপনি এটার মধ্যে উঠিয়ে দিতে পারবেন। অনেক শক্তিশালী এবং হার্ডি। এটা আমরা আপডেট করছি। আর একটা আপডেট করছি আমরা মোটর মানে গ্রাইন্ডার বসানোর সিস্টেমটাও আমরা আপডেট করছি। তাই দর্শক বন্ধুরা দেখেন, আপনার ধান দিয়ে দিচ্ছি, চাউলটা কত ফ্রেশভাবে বের হয়ে চলে আসছে। একবারে কিন্তু দিয়েছি, দুইবার না, একবারে ফ্রেশভাবে ঝেড়ে বের হয়ে চলে আসছে। কুড়াগুলো রাখ দিতে বের হচ্ছে, ভাঙা চাউলগুলো রাখ দিতে বের হচ্ছে। এটা বাসায় নিয়ে গিয়ে ভাত রান্না করে খেতে পারবেন, যা আপনাকে দ্বিতীয়বার এটাতে ঝাড়া লাগবে না এবং দেওয়া লাগবে না। এবার আপনাদের দেখাচ্ছি, দেখেন আর একটা যে চারকোনা যে গোল আকারে যে ট্রেটা, এটা হলো ফুল ফুল ডিজাইন, দুটা সেম একই ট্রে একই ধান আটবে। এটা ফুল আলাদা একটু ডিজাইন, আর ওটা হলো সিম্পল চারকোনা ট্রে, ওটা এই সাইড একটু বড়। দর্শক বন্ধুরা, এটা দুটাই 24 মডেলের, 24 ভার্সন 2024 সালের। এটা দুটো দামই একই, সব কিছু সেম জিনিস, দুটা দুটা মানে ট্রের ডিজাইনটা দুটা দুই রকম। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি যারা ক্রয় করতে চান, 2024 সালের নিউ ভার্সনের যে মেশিনটি, নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই মেশিনটির স্টক আমাদের খুবই কম, অল্প সীমিত, মাত্র আর 20 পিস আমাদের কাছে এই মেশিনটি আছে, প্রায় শেষের দিকে। তাই যারা নিতে চান ওরা অতি দ্রুত এই মেশিনটা সংগ্রহ করতে পারেন। এবং এই মেশিনটি কিন্তু অন্য কোনো জায়গায় আপনি পাবেন না আমাদের কাছ ছাড়া। আমরা নতুন এই মেশিনটা নিয়ে আসছি অল্প আকারে। তাই দর্শক বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমার ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারি, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। দর্শক বন্ধুরা, একটা ট্রেতে আমরা ধান থেকে চাউল করে দেখালাম, এটা যেহেতু তিন মাথার অটো রাইস মিল। আর একটা ট্রেতে আমরা দেখলাম সিদ্ধ চাউল দিয়ে দিয়েছি।
চাউল দেওয়ার পরে আপনার দেখেন চাউলটা একদম সুজি আকারে বের হয়ে চলে আসছে। এটাতে আপনি বাচ্চাদের সুজি করতে পারবেন। তারপর পিঠা খাওয়ার জন্য যে ভেজা চাউল আমরা পাউডার করে সেটা করতে পারবেন। তো গরুর জন্য দানাদার খাবার তৈরি করতে পারবেন। তিনটা আইটেম, এছাড়া অন্যান্য গরুর জন্য খোল ভাঙাতে পারবেন। অনেক কিছু এই মেশিনটাতে আপনি করা যাবে। এই মেশিনটা তিনটা মেশিন একসাথে সেট করা আছে, তিন মাথার অটো রাইস মিল, আবার তিন হেডের, যা একটা মোটরের সাহায্যে চলবে। মেশিনটা সম্পূর্ণ বাসা বাড়ির লাইনে চলবে। 4.5 ঘোড়া মোটর, 4.5, যা বাইরের লাইনে চালাতে পারবেন। এক্সট্রা কোনো কারেন্ট বা বিদ্যুৎ আপনার প্রয়োজন হবে না। আপনার বাড়ির যে লাইন আছে ওই লাইনে আপনি চালাতে পারবেন। এবং 100% তামার কয়েল, 100% কপার কয়েল, যা মোটরটাতে কোনো সমস্যা হবে না। আর আরেকটা বিষয় দেখেন, আমরা সুজিটা করেছি, আপনাদের দেখেন দেখাচ্ছি সরাসরি, আপনারা হাত দিয়ে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুজি হয়েছে। আপনার বাজারে যে সুজি তার ছাড়া ভালো সুজি বের হয়েছে। দর্শক বন্ধুরা, ভালো মানের এবং সঠিক মানের মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা একটা ছোটোখাটো ব্যবসা করতে চাচ্ছেন, অল্প পুঁজিতে প্রতিদিন 2 থেকে 3 হাজার টাকা ইনকাম করতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবার দেখেন আপনারা পাশে যে চারকোনা একটা মানে গোল আকার একটা দেখছেন, এটাতে অনেক কাজ হয়। এটা আপনাদের গম থেকে পাউডার করতে পারেন, গম দিয়ে দেবেন, পাউডার হয়ে বেরিয়ে চলে আসবে। রুটি বানিয়ে খেতে পারবেন, চাউল পাউডার করতে পারবেন, হলুদ মরিচ পাউডার করতে পারবেন, যত রকম মশলা জাতীয় জিনিস আছে সমস্ত কিছু এটা পাউডার হবে। যার কারণে এটা পাটা জাতীয়, দুটা ভেতরে দুটা পাটা আছে, মানে পাথর আছে। এই পাথর থাকার কারণে আপনার এটা একদম পাউডার হয়ে বেরিয়ে চলে আসছে ঘর্ষণে, মানে একদম আটা। বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। আপনি যে কোনো জিনিস এটার মধ্যে দিবেন সেটাই আপনি পাউডার করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, যারা ছোটোখাটো মেশিন নিয়ে এটা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন রাইস মিলের, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিলে আপনি জাস্ট মেশিনটা কিনবেন, বাসায় নিয়ে গিয়ে লাইন দেবেন, আপনি ব্যবসা শুরু হয়ে যাবে, আর কোনো ঝামেলা নাই।